আমাদের সকলকে দেখেন আমরা কিন্তু সমগ্র বাংলাদেশের টিগ্রাম থেকে তেতুলিয়া প্রত্যেক জেলায় থানায় গড়ে গড়ে আনাচে কানাচে নিরজাতিত নিবৃত্ত মানুষের আমরা আইনি সহায়তা দিয়ে থাকি তারি ধারায় ভাই গটাই কামাল ভাই উদয়ন প্রবাসী ভাই উনি প্রভাস থেকেই আমাদের কাছে অভিযোগ করেছিলেন আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব শাকরিক ইসলাম মেম্বার অবর তারি ধারায় ভাই আমরা আজ দ্বিতীয় পর্বে এখানে উপস্থিত হয়েছিলাম তো মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আজকে এখানে যারা গণ্যমান্য ব্যক্তিরা আছেন সবাই এবং থানার প্রশাসন সহ আমাদের সার্বিক সহযোগিতা করেছেন আলহামদুলিল্লাহ আমাদের কোনো বেগ পেতে হয় নাই এখানে যিনি অভিযুক্তকারী আছেন এখানে দুইজন আছেন যেমন দুজন বিবাদী দ্বিতীয় পক্ষ তাদেরকে নিয়ে আজকে এখানে সবার আলোচনার সাপেক্ষে কাগজপত্র পর্যালোচনা করে আমরা যা পেয়েছি তারই ধারাবাহিকতায় আজকে এখানে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা সমস্যা সমাধান হয়েছে এজন্য আমরা আল্লাহর কাছে আরো একবার সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ ঠিক আছে তো আমরা এখানে আজকে যেটা সংক্ষেপে বলতে চাচ্ছি যে এখন কাজটা আমাদের বাকি আছে জমিটা মেপে দেওয়ার জন্য সেই মাপার জন্য এখানে স্থানীয় যারা আছেন আপনারা নিজেদের দায়িত্ব থেকে একজনে একটু একটা সেই যাতে জমিটা মেপে এনাদেরকে সুন্দর করে বুঝাই দেওয়া হওয়ার পরে আপনারা লিখিত দিলে আমরা একটা প্রতিবেদন আমরা মাদ্রীপুর জেলা ডিসি সাহেব এসপি সাহেব ওসি সাহেব যেখানে যেখানে প্রত্যেকটা দপ্তরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ভূমি সহকারী কমিশনারকে আমরা প্রত্যেকটা দপ্তরে একটা করে দিব যাতে করে আর ভবিষ্যতে কোনোদিন এই বিষয় নিয়ে আর কোন ঝগড়া ঝুটা বিবাদ সৃষ্টি না হয় ভাই আমরা দুনিয়াতে কেউই থাকবো না প্রত্যেকের কিন্তু আমাদের কিন্তু সাড়ে তিন জায়গা কিন্তু প্রত্যেকের এর বেশি কেউ নিতে পারবো না জায়গা সম্পত্তি নিয়ে আমরা ঝগড়া ঝুটা বিবাদ কিন্তু করেই তাই বছর পর বছর কোর্টে যাই মামলা করি লক্ষ লক্ষ টাকা ব্যয় হয় দেখা যায় এক শতাংশ জায়গা নিয়ে কিন্তু লক্ষ লক্ষ টাকা ব্যয় করি আমরা কোর্টে কেন করি না বুঝে করি আজকে যে ভদ্রলোক তাদেরকে দলিল দিয়ে গেছে জমি আছে দুই কাঠা দিয়ে গেছে তিন কাঠা জামেলাটা ওখানে কিন্তু শুরু হয়েছে